আমাদের মধ্যে অনেকেরই কিন্তু প্রশ্ন জাগে মনে যে কখন হাঁটলে বেশি ঝরবে ওজন, সকালে ঘুম থেকে উঠে অফিস যাওয়ার আগে নাকি সন্ধ্যায় অফিস থেকে ফিরে। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের মধ্যে অনেকেই শরীরকে ফিট রাখার জন্য এবং সুস্থ রাখার জন্য জিমে যায়, অনেকে ঘরে হালকা ব্যায়াম করে, আবার অনেকে যোগাভ্যাসও করে থাকে। কিন্তু বেশিরভাগ মানুষই শরীরকে সুস্থ এবং ফিট রাখার জন্য কিন্তু হাঁটাহাঁটিকেই বেশি পছন্দ করে থাকে। এই হাঁটলে কি হয়, শরীর আর মন তাজা থাকে, তার পাশাপাশি কিন্তু শরীরে আরও নানা উপকারও মেলে। অনেকেই কি করে, কাজের মাঝে একটু হাঁটাহাঁটি করে নেয়, অফিস থেকে ফেরার সময় হেঁটে ফেরে বা বাজার যাওয়ার সময় হেঁটে যায়। আবার অনেকেই লিফট ব্যবহার না করে কিন্তু সিঁড়ি ব্যবহার করে, এতে তো কিছুটা হলেও উপকার মেলে। কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগে যে দিনের কোন সময় হাঁটলে শরীরে বেশি উপকার হবে বা ওজন ঝরানো সম্ভব হবে, এই নিয়ে কিন্তু গবেষণা চলছে। সকালবেলা হাঁটার একটা বাড়তি সুবিধা তো আছেই, বিশুদ্ধ বাতাস গ্রহণ করে হাঁপানির সমস্যা কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়। এছাড়া হৃদস্পন্দনের হারও স্বাভাবিক থাকে। যাদের অনিদ্রাজনিত সমস্যা আছে তারাও যদি সকালবেলা হাঁটে তাহলে কিন্তু উপকার পাবে। আর সবচেয়ে বড় কথা, যাদের হজমের গোলমাল আছে তারাও কিন্তু উপকৃত হতে পারে যদি নিয়মিত করে হাঁটা যায়। এছাড়া ওজন ঝরিয়ে ছিপছিপে চেহারাও কিন্তু করা সম্ভব সকালবেলা ঘুম থেকে উঠে যদি একটু হাঁটা যায়। তবে আমাদের মধ্যে অনেকেই কিন্তু সময় পায় না সকালে হাঁটা, তাদের ক্ষেত্রে অফিস থেকে ফিরে যদি তারা একটু হাঁটতে পারে তাহলে কিন্তু মানসিক চাপ অনেকটাই কম থাকে, শরীর মন আরও ফুরফুরে বা তাজা হয়ে ওঠে। আর যেহেতু সন্ধ্যাবেলায় সূর্যের তাপের কোনো গল্প নেই, তাই এই সময় বেশি করে হাঁটলেও কিন্তু শরীর সহজে ক্লান্ত হয় না। আর এই সন্ধ্যাবেলায় হাঁটলে কিন্তু ওজনও কমানো সম্ভব। তাই দিনে যে কোনো এক সময় যদি হাঁটা যায় তাহলে কিন্তু অবশ্যই উপকার মিলবে। মূলত কখন হাঁটবে সেটা নির্ভর করছে শরীরের উপর। সকালে হাঁটতে যেতে যদি বেশি ইচ্ছা করে তাহলে তখনই যাওয়া উচিত। আবার সন্ধ্যায় হাঁটলে বেশি ঝরঝরে লাগলে হাঁটার জন্য সেই সময়টাই বেছে নেওয়া উচিত। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা যদি আমাকে একটু জানাও তাহলে কিন্তু আমি সেই ধরনের ভিডিওই বানাবো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো উপকারে আসে বা কাজে আসে, লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।